আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 599। হযরতে উবাইদুল্লাহ ইবনে উমার এবং হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইশার নামাজ পড়ার পর নিজ গোত্রে প্রত্যাবর্তন করে আবার তাদের ওই এশার নামাজে ইমামতি করতেন। হাদিস নম্বর 600। হযরত মুসাদ্দাদ রহমাতুল্লাহ জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মুআজ রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইশার নামাজ আদায় করা পর নিজ গোত্রে ফিরে গিয়ে আবার ওই নামাজের নিজ গোত্রে মুসাল্লিদের ইমামতি করতেন। হাদিস বুখারী, মুসলিম, নাসাই। ব্যাখ্যা দেখুন, এখানে নবী সাহাবী তিনি করতেন, অবশ্যই অবশ্যই এটা করা যায়, সমস্যা নেই। আপনি আপনার গোত্রে দেখুন, এখন মসজিদের ইমাম সাহেবরা মোটা টাকা বেতনের বা কম টাকা যাই হোক বলুন, তারা ইমামতি করে করে বাড়ি গিয়ে বউ ছেলেপিলে নামাজ পড়লো কিনা, গ্রামবাসী নামাজ পড়ছে দেখা নেই। এটা এক প্রকার পেশা হিসেবে নিয়েছে তারা, এবং পিঠে বাড়ি পাড়ার ভয়তে তারা এ করে না। তো দেখুন, এটা নয়, বরং রসুল স্যার নবীন সাহাবাদের সুন্নত হচ্ছে নিজের গোত্র, নিজের বাড়ি, এগুলোকে অবশ্যই তাদের দিনের পথে নিয়ে আসে এবং তাদের ইমামতি হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তুমি তোমার গোত্রের ইমাম হও, মুসলমান হওয়ার পরে তুমি গোত্রের মুয়াজ্জিন হয়ে যাও। আর এখন সেই গোত্রের, সেই গোত্রের, সেই গোত্রের ইমাম আর মুসলিম মুয়াজ্জিন পাওয়া যায় না, বাইরের জায়গা থেকে ভাড়া করে আনতে হয়। কিসের মুসলমান তোরা? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? বাইরে থেকে আবার পূজারি ভাড়া করে আনতে হবে? কারণ নিজেরা হওয়া যায় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাহাবাদের মতাদর্শকে আঁকড়ে ধরা যায় না। তাহলে আমরাও ভালো হয়ে গেলাম, নিজেরা নিজেরা ভাড়া করে আনার কি দরকার? অবশ্যই মনে রাখা উচিত। এই এক প্রকারের মানে লাইফ স্টাইল হয়ে গেছে, ফ্যাশন হয়ে গেছে। তো যাই হোক, অবশ্যই অবশ্যই। আর গ্রামবাসী আলেম, গ্রামবাসী হাফেজদের তো চুজই করে না বাইরে। দোট্টা লালটালা বাইরের হলে তা লে নেবে, কেস খাওয়া মাল বাইরের হলে লে নেবে, কিন্তু গ্রামের ভালো মানুষ সাদা মনে কাদা নিয়ে নেবে না। ভালো।